এখানে যে অঙ্কটি দেওয়া হয়েছে এই অঙ্কটি এসেছিল West Bengal police constable prelim 2020 সালে। তো অঙ্কটিতে কি বলা হচ্ছে যে দুটি সংখ্যার যোগফল 27 এবং গুণফল 182 হলে ছোট সংখ্যাটি কত? তো এই ধরনের অঙ্ক প্রায় প্রায় এক্সামে দেখা যায়। ওয়েস্ট বেঙ্গলের যে সমস্ত পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয় চাকরির জন্য, প্রায় পরীক্ষায় আমরা এই অঙ্কটি দেখতে পাই, এই ধরনের অঙ্কটি দেখতে পাই। তাহলে এখানে কি করব আমরা, ধরে নিলাম একটি সংখ্যা এ এবং একটা সংখ্যা বি, বড় সংখ্যাটি এ ধরলাম, ছোট সংখ্যাটি বি। তাহলে আমরা বলতে পারি কি যে এ প্লাস বি সমান সমান 27, অন্যদিকে এদের যে গুণফল, তার মানে আমরা বলতে পারি এ গুণ বি সমান সমান কত? 182। তাহলে আমরা এখানে একটা সূত্র প্রয়োগ করব। কি সূত্র? সূত্রটা হলো এ মাইনাস বি এর হোল স্কোয়ারের মান নির্ণয় সূত্র। এর মান নির্ণয় সূত্র কি? A plus B whole square minus 4ab। তাহলে এই এ প্লাস বি এর মান জানা রয়েছে 27, তো এখানে লিখব 27 এর স্কোয়ার করে দেব, মাইনাস 4, এবং এ বি এর মান কত জানা রয়েছে 182 গুণ 182, তাহলে সমান সমান 27-এর যদি আমরা স্কোয়ার করি সেক্ষেত্রে তার স্কোয়ার কত হবে? 27-এর স্কোয়ার করলে হচ্ছে 729। অন্যদিকে 4 এবং 182 যদি আমরা গুণ করি সেই গুণফলটা কত হবে? 728। তাহলে এখান থেকে আমরা কি পাবো? বিয়োগ করলে 729 থেকে 728 যদি বিয়োগ করি বিয়োগফল কত পাবো? 1 পাবো। আর এই একটা কার মান? এই যে এ মাইনাস বি এর হোল স্কোয়ারের মান পেলাম কত? 1, কারণ এটা এইভাবে চলতে থাকবে। তো এখান থেকে যদি আমি এই স্কোয়ারটা তুলে দেই তাহলে রুট ওয়ান হবে, অর্থাৎ আমি বলতে পারি যে এ মাইনাস বি স্কোয়ার তুলে দেওয়া রুট 1, আর রুট একের মান কি হচ্ছে? একই হয়, অর্থাৎ এ মাইনাস বি সমান কত পেলাম? 1 পেলাম। তাহলে এ প্লাস বি সমান আমরা কত জানি? 27, আর এ মাইনাস বি সমান 1। তাহলে এখানে বসাবো এ প্লাস বি সমান সমান 27 আর এ মাইনাস বি সমান সমান 1। তাহলে ছোট সংখ্যাটা এখানে জানতে চাওয়া হয়েছে, আমরা ছোট সংখ্যা বি ধরেছিলাম, তাহলে বি এর মানটা জানবো। তাহলে এখানে মাইনাস, এখানে প্লাস আর এখানে মাইনাস, তাহলে এ কাটবো, এখানে 2b সমান সমান কত হবে? এখানে 27 থেকে 1 বিয়োগ করলে হচ্ছে 26, তাহলে বি এর মান হবে 26/2, এটাকে কাটলে হচ্ছে 13, তাহলে বি এর মান কত পাবো? বি এর মান হবে 13। তাহলে ছোট সংখ্যা যেটা জানতে চাওয়া হয়েছে এখানে, সেই ছোট সংখ্যাটি কত হবে? 13 হবে, অর্থাৎ অপশান ডি হবে এর সঠিক উত্তর। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই পেজটিকে লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে বন্ধুদের মাঝে।